রাস্তা সংস্কারের দাবিতে কাদাজলে প্রধান পঞ্চায়েত সমিতির সহসভাপতি পূর্ত কর্মাধ্যক্ষকে এক প্রকার হাঁটতে বাধ্য করল গ্রামবাসীরা। রাস্তা ঠিক করে দেওয়া হবে বলে মুচলেখা লিখতেও বাধ্য হন তারা। বর্ধমান ২ নম্বর ব্লকে মেমারি থানার অন্তর্গত নবস্থা ১ নম্বর পঞ্চায়েতে বেগুর গ্রামের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা, বারংবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই রাস্তা সংস্কারের দাবিতে নবস্থা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে বর্ধমান কালনা রোড অবরোধ করেন তারা। পরে মেমারি থানার পুলিশ ও বর্ধমান ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও গেলে তাদের ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা এবং তাদেরকে ওই কাদা জলে হাঁটতে বাধ্য করেন তারা।
আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের এই রাস্তা, দুটো রাস্তা মেন রাস্তা, আমাদের এই রাস্তার উপরই স্কুল, একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল। বিগত লোকসভা ইলেকশন এবং গ্রাম পঞ্চায়েত ইলেকশনে আমরা বলেছিলাম আমরা ভোট বয়কট করব। সেই কথা শুনে ব্লক থেকে এবং পঞ্চায়েত থেকে সমস্ত মহারথীরা ওনারা এসেছিলেন, ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের রাস্তা হবে, আমাদের উপর আস্থা রাখুন, আমরা রাস্তা করে দেবো। সে আজকে 10-11 বছর ধরে, দীর্ঘ 10-11 বছর আমরা অবহেলিত। আমরা নবস্থা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে 10টা গ্রাম আছে, কোনো গ্রামে রাস্তা হয়নি এমন অবস্থা নেই, এক্সেপ্ট বেগুট। আমরা কেন বঞ্চিত? সমস্ত প্রশাসনিক যে সমস্ত পেপারস আমাদের কাছে আছে, আপনারা যদি দেখতে চান আমরা সমস্ত পেপারস আমাদের কাছে সাবমিট করে দেবো। বড় বড় সমস্ত কর্তা ব্যক্তিরা এখানে এসেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনারা রাস্তা ছেড়ে দিন, আমাদের উপর আস্থা রাখুন, আমরা রাস্তা করে দেবো। কিন্তু অদ্যবধি আমাদের উপর আমরা সব অবহেলিত, অপাঙ্ক্তেয়। কেন? আমরা কি পঞ্চায়েতের কোনো অধিবাসী না? আমরা কি নবস্থা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধিবাসী নয়? আমরা কি ভোট দিই না? আমাদের কি কোনো রকম অধিকার নেই? আমরা ট্যাক্স দিই না? কেন আমরা এরকম বঞ্চিত হবো দিনের পর দিন? কার কাছে আমরা সদুত্তর পাবো? না, আমরা বিডিও থেকে, এসডিও থেকে, ডিএম থেকে সমস্ত আমরা এজিটেশন করেছি, বিক্ষোভ দেখিয়েছি, আজও পর্যন্ত আমাদের এরকম করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? আমাদের ছেলেদিন কাঁধে করে স্কুল নিয়ে যেতে হচ্ছে। কালকে একটা ছেলে স্কুল থেকে পড়ে গিয়ে তার দাঁত ফাঁত সমস্ত ভেঙে গেছে, জল ডুবে গেছে। কেন হবে এটা? আমরা দিনের পর দিন কেন অবহেলিত হবো? কেন লাঞ্ছিত হবো?
বর্ধমান ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও শিল্পা ভকত জানান, আগামী কাল থেকেই দ্রুততার সাথে রাস্তা মেরামতির কাজ করা হবে এবং বর্ষা মিটতেই সম্পূর্ণ রাস্তা সংস্কারে হাত দেওয়া হবে।
আমরা দেখেছি পুরো ব্যাপারটাই, এখানে যে অবরোধ হয়েছিল সেই অবরোধ পরিস্থিতি আমরা তোলানোর জন্য যা যা করণীয় সবই করেছি। রাস্তার অবস্থা যেটা আমরা আজকে নিজেরা চোখে দেখে গেলাম, আমি এসেছি, আমার সাথে সহসভাপতি সাহেব এসেছেন পঞ্চায়েত সমিতি থেকে, তো আমরা প্রত্যেকেই রাস্তাটা খুব খুঁটিয়ে দেখলাম, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবও এসেছেন। তো আমরা কাল থেকে আমরা এটা রিপেয়ারিংয়ের যা যা করণীয় সেই রিপেয়ারিং আমরা করছি এবং রাস্তাটা যাতে পরবর্তীকালে সুস্থভাবে সবাই ইউজ করতে পারে তার জন্য যা যা আমাদের করণীয় সেই মতো ব্যবস্থা আমরা আশা করছি কিছুদিনের মধ্যে আমরা নিয়ে ফেলতে পারবো।
ভোটের সময়, তারপর আর রাস্তা বাগানো হয়নি, কি বলবো?
হ্যাঁ, তারপরে বর্ষার কারণে রাস্তা আবার যাই হোক ক্ষয়ক্ষতি হয়েছে এবং রাস্তা দিয়ে যেটা বলছে আর কি যে বাসেতে যাওয়ার অনেক অসুবিধা হয়েছে, সেটা আমরা দেখলাম নিজের চোখে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব পরিস্থিতিকে শুধরে তোলা যায়, স্বাভাবিক করা যায়, সেই চেষ্টাই আমরা করব। আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না। রিপেয়ারিংয়ের কাজ আমরা কাল পরশু থেকেই শুরু করে দেবো, এই মতো আমরা কথা দিয়ে যাচ্ছি।
নতুন করে রাস্তা ইয়ে করা।
না না, রিপেয়ারিং করার পর পুরোপুরি রিপেয়ারিং করে যাতে বাচ্চারা এখান দিয়ে যেতে পারে, সাধারণ মানুষ যেতে পারে, সেই অবস্থায় আমরা করে করে যাওয়ার চেষ্টা করব।